আসসালামু আলাইকুম। ৪৮ জন সম্মানিত ক্রেতা পেয়ে যাবেন ৪৮টি ফ্যান, আর এই ফ্যানগুলো পাবেন হচ্ছে সরাসরি পাইকারি দামে, খুচরা কেনার সুবর্ণ সুযোগ। আমাদের শোরুমে ফ্যানের বিজনেস নতুন করে চালু উপলক্ষে আমরা ৫০ জন সম্মানিত ক্রেতাকে এই সুবিধা দিচ্ছি। অর্থাৎ আমাদের ফ্যানের ব্যবসারও যে নিয়মটা হবে সেটা হচ্ছে, যেহেতু ফ্যানের দাম একটু বেশি, পাইকারিতে আমরা সর্বনিম্ন, দেশের সর্বনিম্ন দামে বিক্রি করার চেষ্টা করব। আর খুচরাতে শোরুম থেকে নিলে 5% বেশি দিয়ে নিতে হবে, অনলাইনে নিলে 10% বেশি দিয়ে নিতে হবে। তো যেহেতু ব্যবসাটা আমাদের নতুন করে শুরু হচ্ছে, সেহেতু আমরা এটা marketing য়ের জন্য ৫০ জন ক্রেতাকে আমরা বিশেষ সুবিধা দিচ্ছি। আর সেটা হচ্ছে, যদি আপনি এক পিস ফ্যানও নেন, সরাসরি শোরুমে এসে নিলে আপনি পাইকারি দামে কেনার সুবিধা পাবেন। আজকে আপনাদেরকে যে ফ্যানটা দেখাচ্ছি এটা হচ্ছে ২০ ইঞ্চি জালি নেট, ২০ ইঞ্চি নেট ফ্যান। এটার কোড নাম্বার হচ্ছে STF 203, ২০ ইঞ্চি নেট জালি প্লাস্টিক। এইটার পাইকারি দাম হচ্ছে ১১৬০ টাকা, বা খুচরা দাম হচ্ছে ১১০০ ১২২০ টাকা। তবে এখন যারা নেবেন সরাসরি শোরুমে এসে নিলে খুচরাতেও ১১৬০ টাকায় নিতে পারবেন। অনলাইনে 10% বেশি দিয়ে নিতে হবে, ১২৮০ টাকায়। বাংলাদেশের যে কোনো স্থানে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। কুরিয়ার চার্জ অর্থাৎ ট্রান্সপোর্ট বিল আপনাকে আলাদা করে দিতে হবে। এই ফ্যানটার প্রাইস হচ্ছে মাত্র ১১৬০ টাকা। বিশেষ করে ফ্যানগুলো ব্যবহার হয় টিনের ঘরে, যেখানে উচ্চতা একটু কম থাকে, সিলিং ফ্যান যেখানে মাথায় অথবা হাতে লেগে যাবার সম্ভাবনা থাকে, অথবা বিভিন্ন ধরনের ফার্মে, মুরগির ফার্মে, এটা গরুর ফার্মে, গবাদি পশুর ফার্মে কিন্তু এই ফ্যানগুলো সবথেকে বেশি ব্যবহৃত হয়। পাশাপাশি টিনের দোকান যেগুলো আছে, অথবা আপনার ডাউন ছাদের উপরে টপ রুমে যেই জায়গাতে আপনার উচ্চতা একটু কম থাকে, অথবা বারান্দায় যে সমস্ত ছোট লিভিং রুম যেগুলো হয়, অর্থাৎ অল্প জায়গার মধ্যে হিউজ বাতাস যেখানে দরকার হয়, সেইখানটাতে আমরা এই ফ্যানটা সেট করি। এটা হচ্ছে ২০ ইঞ্চি বিশাল একটা ফ্যান, ২০ ইঞ্চি বিশাল একটা ফ্যান। একটু ফ্যানটা একটু সুইচটা দেন তো। এইটা জাস্ট প্লেনের পাখা যেরকম বাতাস, ওই রকমের বাতাস, প্লেনের পাখার মতন বাতাস। দেখেন মনে হচ্ছে যে প্লেনের পাখা পাখা করতেছে, দেখেন কি পরিমাণ বাতাস। এই ধরনের বাতাস থাকবে ফ্যানটাতে, এই ধরনের বাতাস থাকবে। তো এই ফ্যানটা আমাদের কাছে পেয়ে যাবেন বাংলাদেশের সর্বনিম্ন পাইকারি দামে মাত্র ১১৬০ টাকায়। আর সরাসরি শোরুমে এসে যারা নেবেন ৫০টা ফ্যান, অর্থাৎ ৫০টা ফ্যান দিতে চেয়েছি, ২টা ফ্যান অলরেডি সেলস হয়ে গেছে। আর ৪৮ জন সম্মানিত ক্রেতাকে আমরা ৪৮টা ফ্যান দিব সরাসরি একদম বাংলাদেশের সর্বনিম্ন পাইকারি দামে। এইটার কোড নাম্বার হবে হচ্ছে ST202। ফ্যানের প্রাইস হবে হচ্ছে মাত্র ১১৬০ টাকা। এই দামে এই ফ্যান কেউ কিনেছেন বলে আমার তো মনে হয় না। আপনারা কিনেছেন কিনা, যদি কিনে থাকেন কে কত টাকায় কিনেছেন আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন। যারা সরাসরি আমাদের শোরুমে এসে ফ্যানটি নিতে চাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন, অথবা ভিডিও শেষে আমাদের শোরুমের ঠিকানা ডিটেলস দেওয়া থাকবে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ১১/২ অভয় দাস লেন, টিকাটুলি। ১১/২ অভয় দাস লেন, টিকাটুলি, বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুমে আপনারা এখন থেকে বিভিন্ন রকমের ফ্যানও পাচ্ছেন। আপনাদের যদি সাড়া থাকে, আপনাদের যদি অনুপ্রেরণা থাকে এবং আপনাদের যদি সহযোগিতা থাকে, আমরা অল ওভার বাংলাদেশের ম্যাক্সিমাম ফ্যানগুলো আমরা সেলস করার চেষ্টা করব এবং কথা দিচ্ছি আমাদের এখানে ফ্যানগুলো পাবেন আপনারা সব সময় পাইকারি এবং খুচরাতে বাংলাদেশের সর্বনিম্ন দামে। তো আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসার প্রত্যাশা রেখে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, ১১/২ অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে ৫০ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় ১১/২ এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে ৫০ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।